অপূর্ণতাই বেশি ছিল, তারপরেও কিছু কিছু প্রাপ্তি থাকে। ওয়ানডে টি-20 শেষে কি কি পেলেন?
অবশ্যই আমরা ওডিআইতে ভালো খেলতে পারিনি, টি-20টা চেষ্টা ছিল যে একটু ভালো ক্রিকেট খেলা। সো সেই দিক থেকে বলবো যে আমাদের ব্যাটারদের যদি বলি, আমাদের জ্যোতি আপু কিন্তু খুব ভালো একটা স্কোর করছে ফার্স্ট টি-20। ওডিআইতে একটা ভালো স্কোর ছিল, সেই দিক দিয়ে বলবো যে একটা ভালো একটা অ্যাচিভমেন্ট জ্যোতি আপুর জন্য। সো বোলারদের বলবো যে বোলাররা ভালো বল করেছে, যদি আরেকটু করতে পারতাম হয়তো সিনারিটা আরেকটু চেঞ্জ হতে পারতো।
এবছর টি-20 বিশ্বকাপ, তার আগে দলের এই ধরনের পারফরমেন্স একটু চিন্তার বিষয় তো অবশ্যই।
দেখেন, আমাদের টি-20-র আগে কিন্তু আরও অনেকগুলো ম্যাচ সিরিজ আছে, ইন্ডিয়ার সামনে আমাদের ইন্ডিয়া সিরিজ আছে, আমরা 5টা টি-20 খেলবো। সো আমরা চেষ্টা করবো যে এখানে যে ল্যাকিংসগুলো ছিল যে সেগুলো নিয়ে কাজ করা। সো আমরা আশা করছি যে আমরা নেক্সট সিরিজে ভালো করার চেষ্টা করবো।
জ্যোতি আজকে সাথে নামলেন, ওনার কি অসুস্থতা নাকি কোনো টেকনিক্যাল কারণে?
না, এটা টেকনিক্যাল কোনো কিছু না, ও একটু অসুস্থ ফিল করছিল, যার কারণে ও একটু লেটে ব্যাটিং করেছে।
অস্ট্রেলিয়ার সাথে যে এত আকাশ পাতাল একটা ফারাক, এটা কি আপনাদেরকে একটা রিয়েলিটি চেক কিনা যে আপনারা আসলে কিভাবে সামনের দিনগুলোতে এগোবেন?
না, অবশ্যই আমরা দেখেন ওরা অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার, ওরা অনেকগুলো ওয়ার্ল্ড কাপ জিতেছে, সো আপনারা সবাই এটা জানেন। সো আমরা চেষ্টা করছি ওদের এগেনস্টে কীভাবে ভালো বল করা, ভালো ব্যাট করা যায়। আমাদের যে ল্যাকিংসগুলো হয়েছে আমরা ওদের কাছে অনেক কিছু শিখতে পেরেছি। সো যে ল্যাকিংসগুলো হয়েছে আমরা চেষ্টা করবো যে সামনের যে দিনগুলো আছে আমরা ওগুলো রিকভারি করার।
দুই দলের মধ্যে পার্থক্যটা কোথায় ছিল বেশি? মানে আপনারা ইন্ডিয়ার সাথেও এই মাঠে, পাকিস্তানের সাথেও আপনারা জিতেছেন, বাট অস্ট্রেলিয়ার সাথে কোনো দিক থেকে কোনো ম্যাচেই হচ্ছে হলো একটা লড়াই পর্যন্ত করা হয়নি আর কি। বা একটা ম্যাচে টি-20তে 127 রান করেছেন, ওরা আবার একটা 10 উইকেটে চেস করে। আপনাদের কাছে কি মনে হয় যে পার্থক্যটা কোন জায়গায় ছিল বেশি?
তারা অনেক এক্সপিরিয়েন্স টিম, তারা অনেকগুলো ওয়ার্ল্ড কাপ ম্যাচ, অনেকগুলো ওয়ার্ল্ড কাপ জিতেছে। সো ওই দিক থেকে তারা খুব এক্সপিরিয়েন্স। সো আমাদের অনেক ইয়াং কিছু প্লেয়ার ছিল, সো আমরা তাদের কাছে অনেক কিছু শিখতে পেরেছি। আমরা আশা করবো যে এই যে শিক্ষাটা আমরা যেন নেক্সট বার কাজে লাগাতে পারি।
অভিজ্ঞতাটা পিছিয়ে ছিল নাকি স্কিল বা কোনো দিক থেকে একটা বিষয়?
স্কিল বলবো যে হ্যাঁ, তারা নো ডাউট যে তারা খুব ভালো প্লেয়ার, সো তাদের স্কিল অনেক অনেক উপরে। সো আমরাও চেষ্টা করছি, আমাদেরও কিন্তু ব্যাটারদের মধ্যে অনেক ভালো ভালো স্কিল আছে, যে আমাদের মধ্যে থেকে কিন্তু সেঞ্চুরি আসছে, আমাদের মধ্যে থেকে 50 আসছে। সো আমরা এটা সবসময় ফেথ রাখি যে আমাদের যে ব্যাটাররা আছে তারা আরও ভালো করতে পারবে।
একটা প্রেস কনফারেন্সে জ্যোতি বলেছিল যে হচ্ছে হলো সুযোগ সুবিধা বা সবকিছু মিলে অনেক এগিয়ে আছে। তো বা সুযোগ সুবিধা বলতে হচ্ছে হলো যে কোচিং স্টাফ বা এরকম কিছু, আপনারা কি এরকম কোনো সুযোগ সুবিধা ল্যাকিংস মনে হয়েছে কিনা, বা কোনো কিছু হলে আরো এটা আমরা ভালো করতে পারবো বা ভালো করা যাবে?
না, অবশ্যই তারা নো ডাউট অস্ট্রেলিয়া টিম ওরা অনেক ভালো ফ্যাসিলিটিতে প্র্যাকটিস করে, এটাতে আসলে আমাদের কোনো কমপ্লেন নেই। আমাদের ক্রিকেট বোর্ড আমাদের জন্য যথেষ্ট চেষ্টা করছে যে ভালো ফ্যাসিলিটি দেওয়ার। আগের থেকে আমরা অনেক ভালো ফ্যাসিলিটি পাচ্ছি, আমরা আশা করি আমরা সামনে আরও ভালো ফ্যাসিলিটি পাবো।
Thank you.
Thank you.